সামনেই মহালয়া। মহালয়াতে প্রায় আমরা অনেকেই নিরামিষ খেয়ে থাকি, তাই আজকে একটা সম্পূর্ণ নিরামিষ থালি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, যা বাচ্চা থেকে বড় সকলেরই ভালো লাগবে। চলুন তাহলে থালিটা শুরু করা যাক। প্রথমে এখানে আমি কিছুটা মটর ডাল ধুয়ে আধ ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এটাকে প্রেসার কুকারে দিয়ে নুন হলুদ দিয়ে সিদ্ধ হতে দেব। মটর ডাল যেহেতু একটু সময় লাগে, তাই প্রায় 5 থেকে 6টা সিটি দিলেই এটা সিদ্ধ হয়ে যাবে। যতক্ষণ না ডালটা সিদ্ধ হচ্ছে, অন্যদিকে কড়াইতে তেল গরম করে তার মধ্যে দিয়ে দেবো অল্প একটু গোটা জিরে আর দুটো চেরা কাঁচা লঙ্কা। জিরে আর কাঁচা লঙ্কাটাকে 2 থেকে 3 সেকেন্ডের জন্য একটু মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। যখন এটা থেকে একটা সুন্দর সেন্ট আসবে, তার মধ্যে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা আলু। আলুটাকে দিয়ে খুব ভালো মতো ভেজে নিতে হবে। এখন আমি এতে নুন হলুদ দেব না। নুন হলুদ দিলে আলুটা নরম হয়ে যাবে, তাই কিছুক্ষণ ভাজার পর যখন আলুটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে যাবে, তার মধ্যে হলুদ দিয়ে আবারও ভালো করে ভেজে নিয়ে শেষে গিয়ে আমি নুন দেবো, যাতে আলুটা চিপস মতো হয় আর ক্রিস্পি থাকে। আলুটা সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। এবার উপর থেকে কিছুটা পোস্ত ছড়িয়ে এটাকে নামিয়ে নেব। থালির একটা পদ আমাদের রেডি হয়ে গেল। এবার সেকেন্ড রান্নাটার জন্য আবারও কড়াইতে তেল দিয়ে তার মধ্যে কিছুটা পরিমাণ বড়ি আমি দিয়ে দিচ্ছি। যেহেতু নিরামিষ রান্না, তাই আমি এখানে বড়ির ব্যবহার করেছি। বড়িটাকে তেলে ভালো করে ভেজে নিয়ে তুলে নেব। বড়িটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার এটাকে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই আমি আরও কিছুটা তেল অ্যাড করে দিলাম। এবার আগে থেকে কিউব করে কেটে রাখা আলুগুলোকে আমি তেলে দিয়ে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে একই রকমভাবে কেটে রাখা আমি কুমড়ো দিয়ে দিলাম। আলু আর কুমড়োটাকে একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে। আলু আর কুমড়োটা বেশ ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার এইভাবে সাইড করে দিয়ে ওই তেলের মধ্যেই আমি কিছুটা দিয়ে দিলাম 5 ফোড়ন, আর দিলাম দুটো শুকনো লঙ্কা আর অল্প একটু গ্রেট করে রাখা আদা। নিরামিষ রান্নায় আদা একটু গ্রেট করে দিলে তার টেস্ট বেশি ভালো হয়, তাই আমি এখানে গ্রেট করে দেওয়া আদা দিয়েছি। মশলাটাকে অল্প একটু ভেজে নিয়ে আমি আলু আর কুমড়োর সঙ্গে এটাকে ভালো করে মিক্সড করে নেব। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দেব হলুদ গুঁড়ো।
1 চামচ পরিমাণ নুন আর 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়েছি। আবারও মশলাটা ভালো মতো কষিয়ে নিয়ে আগে থেকে সিদ্ধ করে রাখা পুঁই শাকটা আমি দিয়ে দিলাম। দিয়ে অল্প একটু কষিয়ে নিয়ে তার মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো, যাতে কুমড়ো আর আলুটা সিদ্ধ হয়ে যায়। অতিরিক্ত জল দেওয়ার দরকার নেই, শাক সিদ্ধ হওয়ার জন্য অতিরিক্ত জল প্রয়োজন পড়ে না। জলটা ফুটে উঠলে তার মধ্যে আমরা ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেব। এবার এই অবস্থায় গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে আমি এটাকে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দেবো, যতক্ষণ না পর্যন্ত কুমড়ো আর আলুটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে যাচ্ছে আর জলটাও কমে আসছে। অন্যদিকে আমাদের ডালটাও সিদ্ধ হয়ে গেছে। চলুন ডালটা রেডি করে নেওয়া যাক। এদিকে প্রেসার কুকারের ঢাকনা খুলে দেখলাম ডালটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। ডালটাকে অল্প একটু ম্যাশারের সাহায্যে ভেঙে নেব, পুরোটা ভাঙবো না, তাহলে ডালের টেস্ট নষ্ট হয়ে যাবে। আধা ভাঙা অবস্থায় এটাকে আমি রেখে দেব। ডালটা রেডি হয়ে গেছে। এদিকে কড়াইতে তেল দিয়ে দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম আর দিলাম দুটো তেজপাতা, এটাকেও আমি একটু ফাটিয়ে দেব। আর দিচ্ছি 1 চামচ পরিমাণ হিং। তিনটেকে আমি অল্প একটু ভেজে নিচ্ছি। যখন হিঙের সুন্দর সেন্ট বেরিয়ে আসবে তার মধ্যে আমি দিয়ে দেবো কেটে রাখা ঝিঙে। ঝিঙেটা দিয়ে অল্প একটু ভেজে নিলেই ঝিঙেটা নরম হয়ে আসবে। ঝিঙেটা এই অবস্থায় নরম হয়ে গেছে। এর মধ্যে আমি গ্রেট করে রাখা আদা আর নুন দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি আরও অল্প একটু হলুদের গুঁড়ো। সবগুলো মশলার সঙ্গে ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে আগে থেকে সিদ্ধ করে রাখা ডালটা দিয়ে দেব। ডালটা দিয়ে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। ওদিকে পুঁইশাকের তরকারিটাও রেডি হয়ে গেছে। একদম শুকনো শুকনো নিরামিষ পুঁইশাকের তরকারি আমাদের দ্বিতীয় পদও রেডি হয়ে গেল। চলুন আমাদের 4 নম্বর পদে যাওয়া যাক। তার জন্য আমি 1 লিটার দুধকে কাটিয়ে ছানা তৈরি করে নিয়েছি আর ছানাটাকে জল ঝরাতে দিয়েছিলাম। সম্পূর্ণ জল ঝরানো ছানা এটা রয়েছে। এর মধ্যে আমি দিচ্ছি নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর অল্প একটু গরম মশলা চাইলে দিতে পারেন, আমি এখানে দিইনি। সবগুলোকে খুব ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিতে হবে, একদম মসৃণ করে মাখতে হবে। দেখুন এখানে মাখা হয়ে গেছে। এবার বাইন্ডিংয়ের জন্য আমি দিচ্ছি ছোট চামচের 1 চামচ ময়দা।
ময়দাটা দিয়ে একটু বেশি শুকনো শুকনো লাগবে, তাই এই অবস্থায় ঘিটা দিতে হবে যাতে এটা একটা ক্রিমি টেক্সচার আসে। ঘিটা দিয়ে মাখার পর দেখুন ক্রিমি সুন্দর টেক্সচার এসে গেছে। আর হাতে অল্প ঘি মাখিয়ে নিয়ে একটা একটা করে বল কেটে নিয়ে আমি এখানে কোপ্তা শেপ দিয়ে নেব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপ দিতে পারেন, গোল কিংবা লম্বা। আমি এখানে কোপ্তা শেপই দিয়েছি আর আমার 8খানা কোপ্তা হয়েছে এখানে। ওদিকে আমি তেল গরম করতে দিয়েছিলাম, তেল মিডিয়াম গরম হয়ে গেছে। এই অবস্থায় আমি সব কোপ্তাগুলোকে দিয়ে দিলাম। এবার উল্টে পাল্টে ভালো করে এটাকে ভেজে নেব। একটা একটা করে খুব সাবধানে ভাজতে হবে, না হলে কোপ্তাগুলো ভেঙে যাওয়ার চান্স থেকে যায়। কোপ্তাগুলো যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ এদিকে আমাদের ডাল সম্পূর্ণ রেডি হয়ে গেছে। অল্প একটু চিনি দিয়ে নামিয়ে নিচ্ছি ডাল। আর এদিকে কোপ্তাগুলো ভাজা রেডি হয়ে গেছে। ওই তেলের মধ্যেই কিছুটা কিউব করে কেটে রাখা আলু দিয়ে দিলাম। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকে তুলে নিচ্ছি। ওই একই তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো চিরা কাঁচা লঙ্কা, ছোট একটা দারচিনির টুকরো, একটা এলাচ, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। ফোড়নটা অল্প একটু ভেজে নিই, তার মধ্যে একটা টমেটো আমি দিয়ে দিচ্ছি। টমেটোটা অল্প একটু ভেজে নিয়ে তার মধ্যে আমি একটা আদার পেস্ট দেব, তাই সেটা রেডি করে নিচ্ছি। 1 চামচ আদা বাটায় নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনের গুঁড়ো দিয়ে অল্প জলের সঙ্গে মিক্সড করে নিয়ে টমেটোর উপর দিয়ে দিলাম। এতে গ্রেভিটা খুব ভালো হয়, তাই আমি আদাটা জলে গুলে নিলাম। দেখুন গ্রেভিটা কত সুন্দর হয়েছে। এর মধ্যে আগে থেকে ভেজে রাখা আলুটা দিয়ে অল্প কষিয়ে নেব। এটা কষানো হয়ে গেছে, এটা থেকে তেল ছেড়ে দিয়েছে আর কাঁচা গন্ধও চলে গেছে। এর মধ্যে আমি গরম জল দিলাম। আলুগুলো এখন সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি ভেজে রাখা কোপ্তাগুলোকেও দিয়ে দেব। আমি এটাকে একটু শুকনো শুকনো অবস্থায় নামাবো। আপনারা যেমন গ্রেভি চাইবেন সেই অবস্থায় নামিয়ে নেবেন। আর মনে রাখবেন কোপ্তাতে কিছুটা পরিমাণ জল টানবে। এর মধ্যে আমি কিছুটা চিনিও অ্যাড করে দিলাম। আর একটা কোপ্তাকে আমি ভেঙে দিচ্ছি গ্রেভির মধ্যে, যাতে কোপ্তার সম্পূর্ণ ফ্লেভারটা গ্রেভিটাতে থাকে। এখন এটা রেডি হয়ে গেছে। এর মধ্যে আমি অল্প একটু ঘি দিয়ে নামিয়ে নিচ্ছি। আর আমাদের নিরামিষ থালি একদম রেডি। চলুন তাহলে পরিবেশন করে নেওয়া যাক।